এই যে বিয়ের ক্লাবে কি মিষ্টি বউটা না? গরমের মধ্যে এই শাড়িটা নামিয়ে নিলাম আলমারি থেকে। ভারী কিছু পরবো না, একদম সিম্পল। গরম সহ্য হয় না, যদিও ক্লাবে তো এসি থাকবে, কিন্তু তারপরও একদম হালকা লাইট কালার। রেডি হয়ে নেই। তারপর এই যে শাড়ির ব্লাউজ, এই শাড়ির সাথে এটা। এই যে রেডি হয়ে গেলাম গরমের দিনে। এর চেয়ে আর বেশি সাজগোজ প্রয়োজন নাই, একদম সিম্পল। কি মিষ্টি না? একটা সাজের অপেক্ষায় সবাই থাকে। নববধূ। দারুণ লাগতেছে তোমাকে, ক্যামেরাতেও ভালো আসছে খুব। হ্যাঁ, এটা কোথায়? আচ্ছা, আচ্ছা। অসুবিধা নেই। ও আল্লাহ, স্টেজ দেখা যায় না। ওকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। কাকে বলবো, কাকে বলবো? সব আসতেছে, সব। ওই যে সেলিম ভাই, সেলিম ভাই। এই যে আমাদের ইসলাম বদ্দা কি বলে?
কোথায় পেটে পাথর বাঁধি থাকছে।
পাথর বান্ধার কিছু নেই, বাসায় গিয়ে আবার খাবোই। যতই বিয়ে খাই, ঘরে গিয়ে আবার খাবো। এটা পারি না, হয় না, বসি কিন্তু ইয়ে হয় না। আবার বাসায় গিয়ে 1টা 1:30 বাজবে, তারপর এছাড়া হয় না।
আমাদের পরিচিত অনেকে আছে।
আহা, দাঁড়ানোর কোনো জায়গা নাই, কানায় কানায় ভরা। আল্লাহ। বসালে খানা দিতে পারতো না। ওয়ালাইকুম আসসালাম।
তখন এখন তো দেখতেছেন কেউ উঠতে যায়, তখন
একবারে নিরাপদে দাঁড়াইছে জেসমিন ভাবি। সেই লার। এই যে একদম ক্লাব, এই যে বাইরটা কি সুন্দর লাগতেছে, পুরা ক্লাবের বাহির থেকে দেখা যাচ্ছে। ওই যে ব্যাপারী পাড়া বাজার পর্যন্ত লাইটিং কমপ্লিট। এই যে নিচে গাড়ি যাচ্ছে, আমরা দাঁড়াই আছি, অপেক্ষায় অপেক্ষায় আছি। এই হলো বিয়ে বাড়ি। তুমি কি খুঁজো? আল্লাহ। শেষ খাওয়া দাওয়া, বিয়ে অনেক কিছু করলাম। ওই আমার ছেলে, এই যে বিয়ের ক্লাব, খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। বিদায় বেলা, এই যে ফোয়ারা থেকে পানি পড়তেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই ক্লাব থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। লাইভ নাই, লাইভ নাই, আসেন আসেন, লাইভ নাই। বিয়া বাড়িতে বলে কই, আমি আমার জিমকে খুঁজতেছি।